বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় তাওহীদি জনতা, আজকের যে আন্দোলন, এটা বিশ্বব্যাপী দাওয়াত ও তাবলীগকে রক্ষা করার আন্দোলন। এতাতি যে গ্রুপ আছে, এরা কোনো তাবলীগ নয়, এরা সন্ত্রাসী, খুনি, এরা মোসাদের এজেন্ট, এরা রয়ের এজেন্ট। সুতরাং র এবং মোসাদের এজেন্টদেরকে বাংলাদেশের কোন মসজিদে তাবলীগের নামে আর সন্ত্রাসী কর্মকাণ্ড করতে দেওয়া হবে না। বক্তব্য পেশ করবেন হযরত মাওলানা আবুল হাসান সাহেব।
মুহতারাম হাজিরিন, বেশি কথা বলার সময় নেই। আমরা এই অল্প সময়ের ভিতরে আমরা সকল তৌহিদি জনতা এই কথা দাবি জানাইতে চাই যে এই জমিনে এই জমিনে সাদের কোন কার্যক্রম চলবে না। সাদ গ্রুপ সন্ত্রাসী গ্রুপ। আমরা এই কথা সারা দুনিয়ার সমস্ত তৌহিদি জনতাকে এই কথা জানাই দিতে চাই, সাদ গ্রুপ কোন তাবলিগি গ্রুপ না, সাদ গ্রুপ কোন তাবলিগের গ্রুপ না, সাদ গ্রুপ এটা সন্ত্রাসী গ্রুপ। আমরা এই কথার দাবি জানাই, সন্ত্রাসী গ্রুপের আস্তানা এই বাংলার জমিনে হবে না, হবে না, হবে না।
হযরত মাওলানা ইয়াসিন আহমদ।
মার্কাজ বন্ধ করতে হবে, সাদের মার্কাজ।
আমি এই দুইটা কথা বলতে চাই। সংগ্রামী ভাইরা, এই যে সাদের বিরুদ্ধে অনুসারীদের বিরুদ্ধে মামলা হয়েছে, ব্রাহ্মণবাড়িয়া যারা এই এতাতি আছে প্রত্যেকটা বাড়ি ছেলে তাদেরকে গ্রেফতার করতে হবে। নাম্বার দুই, আগামীকাল থেকে ব্রাহ্মণবাড়িয়া সাদের কোন মার্কাজ থাকবে না। মার্কাজ আলেম ওলামাদের এবং তাবলীগ মসজিদের অনুমতি থাকবে।
বক্তব্য রাখবেন মুফতি জাকারিয়া খান। मुस्लिमों दीदार हो, होशियार हो, तैयार हो, कुरान ईमान लेकर मोमिनो तैयार हो। तबलीग को मिटाने के लिए तैयार है कुफार कौम, घर घर में क्यों बच रहा है, चल परो तैयार हो। আজকের এই প্রতিবাদ সমাবেশের সম্মানিত সভাপতি আল্লামা আলী আজম কাসিমি সাহেব দামাত বারাকাতুহুম, আমরা পরিষ্কার ঘোষণায় বলতে চাই, বাংলাদেশের মধ্যে কি হবে না হবে সেটা দেখা আমাদের প্রয়োজন নেই। আমাদের ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে কোন সাদিয়ানিদের প্রোগ্রাম করতে দেওয়া হবে না।
হবে না। পরিষ্কার কথা, পরিষ্কার কথা, আমার ভাইয়ের ব্রাহ্মণবাড়িয়ার ভাইয়ের রক্ত ধরেছে, এই রক্ত পিতা যাবে না, যাবে না, যাবে না।
আজকের মিছিলের সভাপতিত্ব করছেন জেলা মার্কাজের সুরার সচিব হাজী আব্দুল হাকিম সাহেব। আজকের মিছিলের প্রধান অতিথি আসন গ্রহণ করবেন হযরত মাওলানা আলী আজম কাসিমি সাহেব। বক্তব্য রাখবেন মাওলানা আব্দুল হাফিজ নয়নপুরী।
যে আমরা শুনছি এই ব্রাহ্মণবাড়িয়াতে কেউ দাও নিয়ে গেছে, কোন কামাইরা এই ব্রাহ্মণবাড়িয়াতে দাও নিছে তাবলীগের, তাকে ধরে চিহ্নিত করে আমরা পুলিশের হাতে দিয়ে দিব। উনিকে এভাবে ধরে বিচার করতে হবে।
বক্তব্য রাখবেন মাওলানা মনির হোসেন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। ইযা জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আমার কথা পরিষ্কার, আমার শুধু একটা কথা, সাদিয়ানি সন্ত্রাসী জামাত, বাতিল জামাত, তাদের সমস্ত কার্যক্রম নিষিদ্ধ করে তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। পাশাপাশি তাদের যাবতীয় কার্যক্রম সারা বাংলাদেশে বন্ধ করতে হবে এবং টঙ্গী ইজতেমা একটা হবে, টঙ্গী ইজতেমা একটা হবে উলামায়ে কেরামের নেতৃত্বে। সাদিয়ানিদের কোনো ইজতেমা টঙ্গীর মাঠে দেওয়া হবে না। আরেকটা কথা বলি, সাংবাদিক ভাইদেরকে আমি বলতেছি, আপনারা দেখা যাচ্ছে পত্র পত্রিকায় লেখালেখি করেন জুবায়ের পন্থী এবং সাদপন্থী। না, আপনারা সাদপন্থী লিখতে পারেন, কিন্তু জুবায়ের পন্থী লিখবেন না। কারণ উলামায়ে কেরাম মাশওয়ারার জামাত, এই উলামায়ে কেরামের জামাতের নেতৃত্বে চলতেছে। অতএব এই সাদিয়ানিদেরকে নিষিদ্ধ ঘোষণা করেন।
বক্তব্য রাখবেন হযরত মাওলানা মুফতি বদরুল ইসলাম মামুন।
আমরা গত দুই গত দুই হাজার আঠারোতে আমরা দেখছি এই ওই সাদপন্থীগুলি এরা টঙ্গী ময়দানেও মারামারি করেছে, আমাদের ব্রাহ্মণবাড়িয়া মার্কাজেও তারা মারামারি করেছে, অনেক ছাত্র ভাইদেরকে আহত করেছে। এরা দুই হাজার আঠারোতে সন্ত্রাসী কার্যক্রম করছে, উনিশে দুই হাজার আঠারো শেষ দিকে ব্রাহ্মণবাড়িয়া মার্কাজেও তারা সন্ত্রাসী কার্যক্রম চলেছে। এখন বর্তমানেও তারা দুই হাজার চব্বিশে এসে যে পরিমাণ হত্যাযজ্ঞ চালাইছে, আঠারো এবং উনিশকেও তারা হার মানায় ফেলছে। সুতরাং এদের কোনো কার্যক্রম ব্রাহ্মণবাড়িয়াতে চলতে পারে না। এবং এদের যে মার্কাজ আছে, আমরা প্রশাসনের কাছে ভদ্রতার সাথে আলহামদুলিল্লাহ বিনয়ের সাথে আমরা বলতেছি, আপনাদের আমাদের সকলের পক্ষ থেকে আপনার আপনার কাছে আবদার, অবশ্যই অচিরে এই মার্কাজগুলো আপনারা বন্ধ করে দেন।
আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন ঐতিহ্যবাহী জামি নিসার নায়েবে নাজিমে তালিমাত হযরত মাওলানা আবু বকর সাহেব দামাত বারাকাতুহু। বক্তব্য রাখবেন মাওলানা খালেদ সাইফুল্লাহ সিরাজি।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। অনেক সময় হয়ে গেছে, এই জন্য কোনো বক্তব্য দিব না। আমি চারটা দাবি জানাই, মুরব্বীরা সিদ্ধান্ত দিবেন ইনশাআল্লাহ। প্রথম দাবি হচ্ছে, জেলা ভিত্তিক যত মার্কাজ আছে কোনো মার্কাজেই তাদের কার্যক্রম চলবে না সারা বাংলাদেশ। দ্বিতীয় দাবি হচ্ছে, কাকরাইল কেন্দ্রীয় মার্কাজ এতদিন যাবৎ তারা ব্যবহার করতে পেরেছে, আজকের পর থেকে তারা আর কোনোদিন কাকরাইলের মার্কাজ ব্যবহার করতে পারবে না। তৃতীয় দাবি হচ্ছে, ইজতেমার ময়দানে তারা আর কোনোদিন ইজতেমা করতে পারবে না, কারণ ইজতেমা হচ্ছে তাবলিগীদের, সন্ত্রাসীদের ইজতেমা নয়। চতুর্থ দাবি হচ্ছে, অনতি বিলম্বে, শুধুমাত্র আমরা জানতে পেরেছি একজনকে গ্রেফতার করা হয়েছে, আমরা অনতি বিলম্বে সকল হত্যাকারী খুনিদের নির্দেশদাতাদের গ্রেফতার চাই।
বক্তব্য রাখবেন হযরত মাওলানা ইউসুফ ভুইয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভুলের ক্ষমা হয়, তারা অপরাধী, অপরাধীদের কোনো ক্ষমা নাই। তারা সন্ত্রাসী, তারা ফেসিবাদের দোসর, তারা আওয়ামী লীগের প্রেতাত্মা, তারা এই ইন্ডিয়া শেখ হাসিনা বসে রোকে দিয়া এতাদিদেরকে লেলে দিছে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে। তাদেরকে কোনো কার্যক্রম ব্রাহ্মণবাড়িয়া চলতে দেওয়া হবে না। দ্বিতীয় কথা হলো, ব্রাহ্মণবাড়িয়াতে যারা ওই দিন টঙ্গী মাঠে গিয়েছিলেন আপনারা, আপনারা এখনো সময় আছে, জামিয়া ইউনুসিয়া আমাদের সেরতাজ, জামিয়া ইউনুসিয়া আইসা আপনারা যদি তওবা করে ফিরে না আসেন, আপনাদেরকেও জেলে ঢুকানো হবে, আপনাদেরকে কোনো ছাড় দেওয়া হবে না।
বক্তব্য রাখবেন ব্রাহ্মণবাড়িয়ার অন্যতম মুরব্বী শাইখুল হাদিস আল্লামা বুরহান উদ্দিন কাসিমি হাফিজাহুল্লাহ।